ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
আপনার ভোট আমার ভোট। মা বোনেরা একজোট। পাড়ায় পাড়ায় বাঁধলো জোট। পাড়ায় পাড়ায় বাঁধলো জোট।
ধর্মনগরে ইন্ডিয়া ব্লকের যে বামফ্রন্টের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এটা গোটা ধর্মনগর শহরে প্রায় 1.5 ঘন্টা নিয়ে গোটা শহরে এটা প্রচার মিছিল সংগঠিত হয়েছে এবং তাতে ইন্ডিয়া ব্লকের কংগ্রেস, সিপিআইএমএল, আরএসপি, ফরওয়ার্ড ব্লকের মতো দলগুলিও তাদের তাদের ঝান্ডা নিয়ে অংশগ্রহণ করেছে। আমরা মানুষের মধ্যে একটা দারুণ সাড়া উপলক্ষ করছি। আমরা বলবো যে আজকে একটা শুভ দিন, যে হোলি, হোলির শুভেচ্ছার সঙ্গে এই ধর্মনগরের প্রচার আমরা শুরু করলাম। মানুষের মধ্যে যে ব্যাপক সাড়া, ইতিমধ্যে আমাদের প্রার্থী কাঞ্চনপুর, পানিসাগর, সবটা তার প্রচার শেষ করে এনে আজকে ধর্মনগর থেকে শুরু করেছে আবার। আমরা বলবো এখানে এই ইন্ডিয়া জোট গঠন হওয়ার পরে এটা নতুন চেতনা মানুষের মধ্যে একটা প্রভাবিত হয়েছে। মানুষ দৃঢ় প্রতিজ্ঞ, গোটা দেশের সঙ্গে ত্রিপুরাতেও বিজেপিকে হারানো যায়, কারণ বিজেপি এত দেউলিয়া হয়ে গেছে, তারা বুঝতে পেরেছেন তাদের পায়ের তলার মাটি নেই। 23-এর নির্বাচনে 11% ভোট তাদের কমে গেছে। মথা যদি 22টি আনরিজার্ভ আসনে না প্রার্থী দিত, তাহলে বিজেপি সরকার থাকে না। তাই এই নির্বাচনে তাদের দুইজন যে প্রার্থী, তাদেরকে, এমপি ছিল, প্রতিনিধি, তাদেরকে বাদ দিয়ে যেকে 4 বছর পরে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিল বিজেপি, তাকে এনে প্রার্থী করেছে। পূর্ব ত্রিপুরা আসনে প্রদ্যুৎ কিশোরের বোন, যার সঙ্গে ত্রিপুরার সংস্কৃতি, ত্রিপুরার যোগাযোগ নেই এবং তার জন্ম ত্রিপুরাতে ছিল না, শিলং তার জন্ম, ওনাকে এনে দাঁড় করাতে হয়েছে। বিজেপি এই জায়গাতে চলে গেছে। তো এই জায়গায় মানুষ, আমরা দেখছি যে যতই মানুষকে বোকা বানাবার চেষ্টা করুক না কেন, মানুষ সচেতন ত্রিপুরার, সাহস ভরে মানুষ ভোট দিতে আসবে।
আমরা বলবো যে আজকে আমরা এই যে প্রচার আমরা এতদিন ধরে করছি, সব জায়গায় মানুষ ক্রমে ক্রমে নেমে আসছেন, তারা অংশগ্রহণ করছেন। এরপরেও রাজেন্দ্র রিয়াং বিভিন্ন জায়গায় যেভাবে ঘুরছেন, তাতে একটা দারুণ সাড়া পরিলক্ষিত হচ্ছে। এটাকে নিয়ে আমরা আগামী দিনে আমরা আশাবাদী যে এই আসনে বামফ্রন্টের প্রার্থী রাজেন্দ্র রিয়াং কাস্তে হাতুড়ি তারা চিহ্নে এবং ওই আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের আশিস কুমার সাহা হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন নিয়ে আমরা সর্বত্র যাচ্ছি এবং আমরা এই দুটো আসনেই আমরা আশাবাদী সফল হব, জয়ী হবে আমাদের প্রার্থীরা।
সুধী নির্বাচক মণ্ডলী, আগামী 26শে এপ্রিল ত্রিপুরা রাজ্যের পূর্ব ত্রিপুরা তপশিলি উপজাতি সংরক্ষিত আসনে নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং। এই নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী
আমার ভোট, তোমার ভোট। মা বোনেরা বাঁধবে জোট। ছাত্র যুব বাঁধবে জোট। ভারতবর্ষের সংবিধান রক্ষার স্বার্থে রায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। বেকারদের কর্মসংস্থানের স্বার্থে রায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আমার ভোট, তোমার ভোট। আমার ভোট।
তোলাবাজি সংস্কৃতি এবং এই রাজ্যের নারীদের উপর যে নির্মম নির্যাতন সংঘটিত হচ্ছে, শাসক দলের মদতে এবং প্রশ্রয়ে, তা থেকে নারীদেরকে নির্যাতন মুক্ত করবার জন্য আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা তফসিলি উপজাতি সংরক্ষিত আসনে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। আমাদের এই মিছিলে অংশ নিয়ে
ইন্ডিয়া জোট দেখছে না। ইন্ডিয়া জোট প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। 26শে এপ্রিল আসছে দিন, গণতন্ত্রের শপথ দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। বেকারদের কর্মসংস্থানের স্বার্থে রায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন।